মাছ ছাড়া সব ধরনের মাংসে ব্যবহার করতে পারবেন এমনই একটা মশলা আজকে তৈরি করে দেখাবো। একটা মশলা দিয়ে আপনি সব রকমের মাংস রান্না করতে পারবেন। এইরকম একটা মশলা যদি বাসায় আমরা তৈরি করে নেই, এতে করে আর আমাদের বাজার থেকে টাকা খরচ করে কিনে আনা দরকার হবে না। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি মাছ ছাড়া সব ধরনের মাংসে গরু, খাসি, মুরগি, রেজালা, rost, বিরিয়ানি, তেহারি সব রান্নায় এরকম একটি মশলা আপনি ব্যবহার করতে পারবেন। এতে করে আপনি ওই বাজার থেকে কিনে আনা প্যাকেট মশলার স্বাদটাই পাবেন। আমার এই রেসিপিটি যদি আপনারা ফলো করে হুবাহুব বাসায় বানিয়ে নেন, দেখবেন সেরকমই মশলা তৈরি হয়েছে। আর টাকা খরচা করে বাজার থেকে আমাদের কোনো মশলা কিনে আনা দরকার হবে না। আমি সব সময় বাসায় এরকম মশলা তৈরি করে সব কিছু রান্না করি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারাও এভাবে তৈরি করে নেবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে, তাই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখন আমি দেখিয়ে দিচ্ছি আমি কোন কোন মশলা কি কি পরিমাপে নিচ্ছি। এখানে আমি এই কাপের দেড় কাপ পরিমাপ ধনিয়া নিচ্ছি। ধনিয়ার পরিমাপটা একটু বেশি নিচ্ছি, কারণ যেসব মশলা আমি ব্যবহার করব সবগুলোই স্ট্রং মশলা, এতে করে একটা ঝাঁঝালো ভাব থাকবে। ধনিয়ার পরিমাপটা যদি একটু বেশি দেন তাহলে আপনার ওরকম আর ঝাঁঝালো ভাব থাকবে না। আর এখানে আমি সব মশলাই একটু বেশি পরিমাপে নিয়ে বানিয়ে নিচ্ছি। একসাথে আমি বেশি দিনেরটা বানিয়ে তৈরি করে রাখি। এখন আমি এই কাপের পৌনে এক কাপ নর্মাল জিরা নিচ্ছি। এরপরে নিচ্ছি মিষ্টি জিরা বা মৌরি। এই কাপের থেকে যে ছোট কাপটা তার তিন ভাগের এক ভাগ আমি মৌরি নিচ্ছি। এরপরে আমি এই চামচের আধা চামচ শাহি জিরা নিচ্ছি। এরপরে এখানে আমি গোলমরিচ নিচ্ছি, এই চামচের তিন ভাগের এক ভাগ গোলমরিচ নিচ্ছি। এরপরে এই চামচের এক চামচ আমি এলাচ নিয়েছি। এখানে এই যে এই ছোটো এলাচ নিয়েছি এই চামচের এক চামচ। আর নিয়েছি আমি বড় এলাচ, যেটাকে বলে কালো এলাচ বা বড় এলাচ, এই এলাচের আমি দুটো নিয়েছি। দুটো স্টার মশলা নিয়েছি। এরপরে আমি কয়েক টুকরা জয়ত্রী নিয়েছি। এখানে ভেঙে যাওয়া জয়ত্রী চামিচের তিন ভাগের এক ভাগ হবে জয়ত্রী। এরপরে জয়ফল নিয়েছি আমি একটি।
এরপরে আমি লবঙ্গ নিয়েছি এখানে আট থেকে দশটি, দারচিনি নিয়েছি দশ থেকে বারো টুকরা, আর শুকনো মরিচ নিয়েছি ছয় থেকে আটটি হবে, আর তেজপাতা নিয়েছি দশ থেকে বারোটি। এখন এই সবগুলো মশলা আমি মিক্স করে নিচ্ছি। তেজপাতাগুলো আমি ছোট ছোট করে কেটে দিচ্ছি আর শুকনো মরিচের বোটাগুলো আমি ফেলে দিচ্ছি। এখন এই মশলাগুলো আমি অল্প আছে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নেব। খেয়াল রাখতে হবে যেন বেশি ভাজা না হয়, একেবারে অল্প আছে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিলেই সুন্দর ভালোভাবে ভাজা হবে। আর আমাদের এরকম একটা মশলা তৈরি করা থাকলে বাসায় ধরেন আর কোনো মশলা কিনে আনার দরকার হবে না। এই একটি মশলা দিয়ে আপনি সব রান্না করে নিতে পারবেন। আর এরকম একটা হোমমেড মশলা ধরেন সবার জন্যই দরকার। বাজারে ধরেন বিভিন্ন ব্র্যান্ডের মশলা হয়, অনেক সময় অনেক মশলা খারাপও বের হয়, আমাদের স্বাস্থ্যের জন্য ঝুঁকি হয়। তাই বাসায় যদি আমরা এরকম একটা হোমমেড মশলা তৈরি করে নিতে পারি, এতে করে আমাদের সংসারের খরচও বেঁচে যায় আর স্বাস্থ্যসম্মত হয়, সব কিছুর জন্যই ভালো হয়। এখানে আমি জয়ফলটা ভেঙে অর্ধেক পরিমাপটা দিয়েছি, একটা দিলে বেশি হয়ে যাবে। এই তো এখন আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নেওয়ার পরে এখন আমি ঠান্ডা করতে রেখে দিচ্ছি এক থেকে দুই মিনিটের মতো। ঠান্ডা হয়ে গেলে এরপরে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। এই তো মশলাগুলো আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। এই তো দেখেন কত সুন্দর একটা মশলা তৈরি হয়ে গেল। হোমমেড গরম মশলা একেবারে সব ধরনের মাংস আপনি ব্যবহার করতে পারবেন। তাই এরকম একটা মশলা তৈরি করা থাকলে আমরা মাংস, বিরিয়ানি, রোস্ট সবটাই আমরা এই মশলাটা ব্যবহার করে নিতে পারবো। এখন এই ব্লেন্ডার করার পরে মশলাগুলো একটু ভিতরে গরম হয়ে গেছে। এভাবে যদি এখন সরাসরি আমি পটে করে রেখে দেই, এতে করে ধরেন জমাট বেঁধে নষ্ট হয়ে যাবে। এজন্য আমি ছড়িয়ে রেখে দিচ্ছি যতক্ষণ ঠান্ডা না হয়। ঠান্ডা হওয়ার পরে এই মশলাটা আমি একটা কাচের জারে করে রেখে দেব। তাই এভাবে আপনি বানিয়ে পুরো বছর জুড়েও রেখে খেতে পারবেন। তাই একসাথে বেশি করে বানিয়ে আপনি প্রায় বছরের মতো রেখে খেতে পারবেন, আর কোনো রকম নষ্ট হবে না। একবারেই বানিয়ে রাখুন বেশি করে, এতে করে আপনার সংসারের কাজেরও সুবিধা হবে। তাই এখন থেকে আপনার ধরেন মাংসের জন্য, রোস্টের, বিরিয়ানি তেহারের জন্য মশলা না কিনে এভাবে বাসায় তৈরি করে নিন। এতে করে আপনার সংসার খরচগুলো বাঁচিয়ে নিন আর স্বাস্থ্যসম্মতভাবে আপনার স্বাস্থ্যেরও ঝুঁকি কম থাকবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম মাছ ছাড়া সব ধরনের মাংসে আর rost, বিরিয়ানি, তেহারি সব রান্নায় এই একটি মাত্র মশলা আপনি ব্যবহার করতে পারবেন। সেরকমই একটা মশলার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি রেসিপিটি আপনাদের অনেক কাজে আসবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, subscribe করে আমার পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।